মজার পিঠা কীভাবে তৈরি করেছি শেয়ার করব। সকালবেলা রুটি পরোটা যারা তৈরি করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। রুটি বানানোর পর যদি কিছুটা আটা বেঁচে যায় বা বেশি হয়ে যায়, রুটি বেশি হবে ভেবে কিছুটা আটা যদি মানে রেখে দিতে পারেন, ওইটা দিয়ে আপনি খুব সহজেই নাস্তাটি তৈরি করতে পারেন। একটা ডিম ফেটিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আটাটার সাথে একটু মিশিয়ে অল্প অল্প করে মিশাবেন, সাথে সাথে সবগুলো একসাথে দিবেন না, অল্প অল্প করে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেবেন। আবার প্রথমে মনে হবে মানে ডিমটা বেশি হয়ে যাবে, কিন্তু না, যখন মাখতে মাখতে এক পর্যায়ে দিয়ে আটাটা কাদা কাদা হয়ে যাবে, মানে হাতে আটকায় যাবে, এরকম নরম হয়ে যাবে। মেখে নিতে নিতে কিছুক্ষণ পর একদম আঠালো, অনেকটাই আঠালো একটা ভাব চলে আসবে। তখন একটু একটু করে নর্মাল যে রান্নার রেগুলার তেল একটু একটু করে দিয়ে খুব ভালো করে মসৃণ একটা ডো তৈরি করবেন। সাত থেকে আট মিনিট সময় নিয়ে এই ডোটা তৈরি করতে হবে, না হলে কিন্তু আপনি পিঠাটা ফুলকো হবে না, তুলতুলে নরম হবে না। আর যত ভালো করে মথে নিতে পারবেন তত পিঠাটা পারফেক্ট হবে। এ পর্যায়ে আমি একটু একটু করে ডো নিয়ে ছোটো ছোটো লিচে কেটে নিয়ে তারপরে হচ্ছে একটা পিঠার শেপ দিয়ে নিব। প্রথমে আমি একটা টুথপিকের মধ্যে তেল লাগিয়ে তারপরে পিঠার ডিজাইন তৈরি করে নেব। আপনারা কুকিজ কাটার থাকলে বিভিন্ন ডিজাইন আপনাদের যার যার পছন্দ অনুযায়ী ডিজাইন তৈরি করতে পারেন। আমি একরকমই করেছি, এরকম টুথপিক দিয়ে সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি করেছি। দেখেন খুব সহজে ডিজাইনটা আমি তৈরি করেছি। তৈরি করা একদমই সহজ, যদি ভালো করে দেখে নেন তাহলে আপনি তৈরি করতে পারবেন। এই সুন্দর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এগুলোকে আমি এখন ডুবো তেলে ভেজে নেব। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এই পিঠা পিঠাগুলোকে এখন আমি ডুবো তেলে ভেজে নেওয়ার জন্য সাইডে রেখে দেব। আর প্রথমে আমি দুধটাকে গরম করে মানে খুব ঘন করে নেব, বেশি ঘন দরকার হবে না, ঘন করে। আর যদি পাতলা দুধে ব্যবহার করতে চান তাহলে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিবেন, স্বাদ মতো চিনি আর হচ্ছে একটু জাফরান দিয়ে দিব। সুন্দর একটা কালার প্লাস জাফরানের ফ্লেভারটা আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি একটু জাফরান দিয়ে এই দুধটাকে একটু ফুটিয়ে নেব। আপনারা চাইলে কিছুটা বাদাম কুচি ব্যবহার করতে পারেন। দুধটা খুব ফুটিয়ে নিয়ে সাইডে রেখে দিব। দুধটা গরম, কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু পিঠাগুলো দিলে হবে। এ পর্যায়ে ডুবো তেলে আমি পিঠাগুলোকে মিডিয়াম লো হিটে রেখে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর এখন পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে বেশি উঠবে কিছুক্ষণের মধ্যে। তারপরে হচ্ছে একটু ফুলকো ফুলকো হবে। দেখেন একটু ফুলকো একটা পিঠা আমি ভেঙে শেয়ার করছি, তুলতুলে নরম হয়, ভিতরে একটু ফুলকো ফুলকো না হলে কিন্তু আপনার পিঠাগুলো সফট নরম তুলতুলে হবে না। এ পর্যায়ে কুসুম গরম থাকা অবস্থায় মানে পিঠাগুলো কিন্তু কুসুম গরম অবস্থায় আমি কিন্তু দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর প্রায় থেকে দুই থেকে তিন ঘন্টা পর ফিরে আসছি। আপনারা চাইলে সারা রাত কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, সকালবেলা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। খেতে ভীষণ মজা। একটা যদি আপনি খান মানে আপনার মন প্রাণ এবং কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।